গাইজ, I hope সবাই ভালো আছেন, যে যেখান থেকে দেখছেন না কেন ভিডিওটা। এখন যাচ্ছি হচ্ছে আপনার পাগার সেকতে। শুদ্ধ ভাষায় যদি বলি যে পুকুর থেকে আর কি মাছ তোলা হবে, তো এর জন্য আর কি একটা প্রসেসিং আছে। প্রথম আর কি একটা মেশিন দিয়ে আর কি পানিগুলো পানিগুলো আর কি সরাবে। পরের দিন হয়তো I think মাছগুলো তোলে। তো ছোট ছোট মাছ থাকে, শোল মাছ থাকে। এখানকার ভাষায় মাছগুলোর নাম হচ্ছে গড়াই, চেংটি অর সামথিং। আমরা যাচ্ছি, মামা যাচ্ছে, অর্ণব যাচ্ছে। এদিকে কিছুদিন আগে আর কি কাটামারি শেষ, ধান কাটা মারি, মানে ধান কাটে তারপরে হচ্ছে ওই জিনিসটা হচ্ছে মারে, মানে মারে বলতে ধান কাটে ফার্স্ট, মারে মারে বলতে আপনার ওই যে ধানটা আর কি বাড়ি মারলে যে ধানের চালটা আলাদা হয় গাছ থেকে, তো ওইটাকেই বলে কাটা মারি। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল জায়গা, অনেক জায়গা, কিন্তু জায়গাতে আর কি এখন ধান কাটা শেষ, তো এটা আবার ইউটিলাইজ করা হবে। দেন আবার হয়তো অন্য কোনো শস্য বা ধান, নেক্সট সিজনের ধান এখানে রোপণ করা হবে। সো আর কি গ্রাম বাংলা আসলেই খুব ভালো লাগে। যারা গ্রামে আসেন মাঝে মাঝে আমার মতো, যেমন আমি বছরে দুই তিনবার করে আসি। উইন্টারে তো মাস্ট আসতে হয়, because of এখানে যেই সুন্দর শীত কুয়াশা এগুলো উপভোগ করতে হয়, যেটা আর কি ঢাকা শহরে বা গাজীপুরেও ইভেন পাওয়া যায় না।
সো গাইজ, এটা হচ্ছে সেই পুকুর, এখান থেকে আর কি এই কচুরিপানাগুলো তোলা হবে আজকে সারাদিনে। তারপর হচ্ছে কালকে ভোরবেলা মেশিন স্টার্ট করে আর কি এই পানি যতগুলো আছে পানিগুলো আর কি এখান থেকে তোলা হবে, এরপর মাছ ধরা হবে।
এই যে দেখবেন কতগুলো মাছ ওঠে।
সো এই যে এখন মামা হচ্ছে এই জাল দিয়ে কোনো রকম আর কি কচুরিপানা সরিয়ে, কচুরিপানার নিচে আর কি কিছু কিছু মাছ থাকে ছোট ছোট, তো ওই মাছগুলো ধরার চেষ্টা করেছে। তো আমরা এখানে দেখানোর চেষ্টা করব যে কতগুলো মাছ ধরলো আর কি এখন। তো এইভাবে ধরাটা আসলে অনেক মুশকিল একটা ব্যাপার, খুবই কম সংখ্যক মাছ আর কি ধরা হয়। কিন্তু যখন আর কি একদম পানিগুলো সব শেষ করে ফেলা হবে ও তোলা হবে, তো তারপর দেখা যাবে যে আসলে অনেক মাছ তোলা যাবে। হ্যাঁ, তো এই যে আমরা দেখতে পাচ্ছি একটা ছোট্ট ব্যাঙ লাফাচ্ছে, আর এখানে হয়তো অল্প কিছু সংখ্যক আর কি মাছ, যেটা দেখতে পাচ্ছি আমরা দুই চারটা মাছ হয়তো প্রথম তোলাতে উঠে
সব খালি শৈল মাছ।
বেশ কম।
গেছে।
কোনটা?
তো আপনারা পাতিলের মধ্যে দেখতেই পাচ্ছেন যে কিছু সংখ্যক শোল বা টাকি মাছ যেটাই বলে, তো ওই মাছ উঠেছে এখানে, দুই চারটা শিং মাছও উঠেছে,
কার্লি মাছ।
আছে তাহলে।
ব্যাঙও উঠছে, কাঁকড়া উঠছে, সবই উঠছে। সো
আমরা আজ পুকুরে গেছিলাম, পুকুর থেকে মাছ নিয়ে আসলাম। আজকে তো এইটুকুই মাছ পাইছি, আপনারা দেখতে পারছেন। তো পুকুরের মধ্যে আমরা বিকেলের দিক মানে মেশিন বসাবো, তো পুকুর কাইল ছেঁকবো। তো কাইল আরো আশা করা যাচ্ছে ইনশাল্লাহ আরো অনেক মাছ পাবো। এই যে আজকের আমাদের মাছ এইটুকুই।
তাও অনেক আজকে অল্প সময় অনেক মাছ ধরলো। তো কালকে আর কি পুরো মেশিন আনার পর দেখা যাক, পুরা পুকুর ছেঁকা হবে, পুকুর পুরো পানি আর কি সরানো হবে, তারপরে মাছগুলো আর কি তোলা হবে।
খলসা
খলসা পোনা
আমরা এই যে গোতা পেয়েছি শুধু একটা পুঁয়ে, রংপুরের ভাষায় বলা হয় শিঙি,
একটা গতা, একটা শিং মাছ। এই ছোট মাছটা কি ওইটা বুঝো না,
এটাকে বলা হয় ধুতরা।
কালার অনেক সুন্দর,
হুম,
এটা মনে হয় সবচেয়ে বড়।
এইটার মধ্যে তো অভাব নাই এই মাছের।
তাই তো মামা ঠান্ডায় কষ্ট করে মামা আর অর্ণব মিলে এই মাছগুলো ধরলো। কালকে আবার বাকি অংশ দেখানো হবে।